কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নিয়ে
নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম ওই বাস স্ট্যান্ডে।
কোথায় ফেলেছিলে?
নিয়ে এখন কি হলো? এখন ফুল- গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেড়ে।
নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বড়দিনের উৎসবের দিনে বহু মানুষের তাদের বন্ধু বা প্রিয়জনের উপহার দিয়ে খুশি করে থাকেন। তবে এই বিশেষ দিনে যে কোনো একটি উপহার নির্বাচন করা উচিত বেশ কঠিন হয়ে ওঠে অনেকেরই কাছে। আর সেই উৎসবে স্ত্রীকে উপহার দেওয়ার জন্যেই একেবারে পৌরসভার একটি লেখা লাভ চিহ্নই চুরি করে ফেললেন এক যুবক। তবে শেষ রক্ষা করতে পারেননি ওই যুবক, শেষে ধরা পড়লেন পুলিশের জালে। তারপরেই যা ঘটলো তা সকলের একবারে মন কেড়ে নেওয়ার মতনই ঘটনা। পুলিশ আর পৌরসভার চেয়ারম্যান নিজেই ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্যে কিনে দিলেন এক গোচ্ছা গোলাপ। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল শিলিগুড়ি পৌরসভা এলাকায়। জানা যাচ্ছে, ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাত্রে। সিউড়ি পৌরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানান যে সিউড়ি শহরের সাতটি হাউট লাগোয়া এলটিডি বোর্ড থেকে আমার ভালোবাসার সিউড়ি লেখা লাভ চিহ্নটি চুরি হয়ে গেছে। সেই ঘটনায় তদন্ত নামে পুলিশ। পরে বীরভূম আহমদ বাজার থেকে চুরির ঘটনায় জড়িত থাকায় অভিযোগকে গ্রেপ্তার করে পুলিশ। আর ওই যুবকের নাম বাপন বাদ্যকর। পুলিশের জেরায় ওই যুবক চুরির কথা স্বীকার করে নেন। শুধু তাই নয়, চুরির উদ্দেশ্য জানান ওই যুবক। তিনি পুলিশকে জানান, তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন, কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায়, ফলে তার স্ত্রীকে আর দেওয়া হয়নি। যুবকের এমন কথা শুনে তার প্রতি মানবিক ও মনোভাব দেখান পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় ও পুলিশ। চেয়ারম্যান নিজেই ওই যুবককে তার স্ত্রীকে দেওয়ার জন্য একগুচ্ছ গোলাপ কিনে এনে দেন। এদিকে খবর পেয়েই তার আগেই থানায় হাজির হয়ে গেছিলেন ওই যুবকের স্ত্রী। তখন একেবারেই ঠিক ফিল্মের কায়দার থানার বাইরে স্ত্রীকে সেই গোলাপ দিয়েই স্ত্রীর প্রতি ভালোবাসার নিবেদন করেন ওই যুবক। এমনই দৃশ্য দেখে মুগ্ধ পৌরসভার চেয়ারম্যান, পুলিশ থেকে শুরু করে সকলেই। শুধু তাই নয়, স্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করে যুবক প্রতিজ্ঞা করেন আর কোনোদিন কোনো কারণেই চুরি করবেন না ওই যুবক। শেষ পর্যন্ত পুলিশ কাগজ কলমে সই করিয়ে ওই যুবককে ছেড়ে দেন। এমনই ঘটনায় মুগ্ধ হয়ে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান বললেন, আমার গোটা জীবনে এইরকম ভালোবাসার জন্য চুরি কখনো দেখিনি। ওই যুবক প্রতিজ্ঞা করেছেন আর কখনোই চুরি করবেন না। এখন পৌরসভার চেয়ারম্যান কি জানালেন তা শুনবো।
দাও দাও দাও।
স্যার আমি ভুল করেছি, নেশার করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে যেতে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম
নিয়ে
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে এখন কি হলো? এখন ফু- গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেটে।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফুলটা তো স্যাররা, বড় স্যার।
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি, আমিই করেছি।
ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম বাপন বাদ্যকর, গ্রাম কোড়াপুকুর, পোস্ট সারেন্ডা, থানা মোহাম্মদ, জেলা বীরভূম, সদর সিউড়ি।
ঠিক, কোথায় বাড়ি তোমার? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরের যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকম ভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে দেখেছেন কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
ঠিক আছে, ঠিক আছে।